গত রবিবার গুরু পূর্ণিমার দিন থেকে শৈবতীর্থ তারকেশ্বরে শুরু হয়েছে শ্রাবণী মেলা। মেলা শুরু হওয়া 4 দিন পেরোতে না পেরোতেই লোডশেডিং শুরু হয়ে গেল তারকেশ্বরে। তারকেশ্বর মন্দির রোড, থানা রোড সহ বিভিন্ন এলাকায় দেখা দিচ্ছে লোডশেডিং। শ্রাবণী মেলার সময় যেখানে 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা চালু থাকার কথা, সেখানে এখন দিনের বেশ কয়েক ঘন্টা করে লোডশেডিং চলছে। ইলেকট্রিক অফিসের আর্থিংয়ের কাজের জন্য, পাশাপাশি গাছ কাটার জন্য এই সমস্যা দেখা দিচ্ছে। তবে এর ফলে চরম সমস্যার কথা জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা।
তারকেশ্বরে এই শ্রাবণী মেলা উপলক্ষে লোডশেডিং চলছে। যাত্রী একদিকে যেমন যাত্রীরা পড়ছে চরম সমস্যায় এবং ব্যবসাদার যারা তারাও পড়ছে চরম সমস্যায়। কি বলবেন বিষয়টা নিয়ে?
মোটামুটি মেলার আগে তো অনেক গাছপালা কাটা হলো, মেলার আগে অনেক গাছপালা কেটেছে। জুলাই মাসের 10 তারিখ থেকে একদম 20-22 অবধি গাছপালা কাটা হয়েছে, লাইন ফ্রেশ হয়ে গেছিলো। আবার কালকে রাজবাড়ি মাঠে 3টে ট্রান্সফর্মার অফ করে 4 ঘন্টা অফ করলো। পোলে পোলে আর্থিংগুলো নেই, আজকে আর্থিংগুলো 20 বছর হলো নেই, সেই আর্থিং নষ্ট হয়ে গেছে। সেই পোলে পোলে আর্থিংগুলো লাগাচ্ছে, এবার আর্থিংগুলো লাগাতে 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 আবার 3 ঘন্টা 4 ঘন্টা অফ। আবার যেই আর্থিংগুলো হয়ে যাচ্ছে, আবার ওরা এসটির গাছ কাটতে আসছে, এসটির গাছ কাটতে এসে আবার 2.5 ঘন্টা অফ। আজকে সকালবেলা 9টায় অফ করলো, লাইন দিল 11:30টায়, আমতলায় গাছ কাটা হলো। আবার আজকে 315 ট্রান্সফার করে আর্থিং করছে। এই আর্থিংগুলো মেলার পরও করা যেত, আর্থিং যখন নেই আমি করব না, আর্থিং যখন নেই আমি করবো না। আমি সাহেবদের বলেছিলাম, আমি এসএস সাহেবকে বলেছি, ডিএম সাহেবকে বলেছি, উনি বললেন না না সেইভাবে কাজ হবে, দেখুন মেলার সময় এই কাজগুলো যে করছেন, আর্থিং তো আমার পোলে নেই, আমার তো না করলেও হবে। এই যে আজকে কী অবস্থা, এত গরম, 2.5 ঘন্টা সকাল থেকে অফ ছিল, আবার এখন 315 অফ।
কতক্ষণ কারেন্ট অফ আছে?
হ্যাঁ, এখন এই তো হয়ে গেল, গেছে 9টায়, এখনও লাইন পাই না। মানে 9টা থেকে 11:30 40খানা ট্রান্সফর্মার অফ ছিল। এখন মন্দির এলাকায় 315 ট্রান্সফর্মারটা অফ আছে। সেই এক প্রকার সেই 9টা থেকে এখন পর্যন্ত এটা লাইন পায়নি, মন্দির এলাকা থানা রোডে লাইন নেই।
এই যে এত মানুষ, এত ভক্ত আসছে, ব্যবসায়ী,
এত ভক্ত, হ্যাঁ ভিড়, আর যারা কাজ করছে এদের তো অসুবিধা হচ্ছে, ট্রলি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ভ্যান যাচ্ছে, পোলে উঠছে নামছে, কী অবস্থা আজকে এদের। এরা তো মানে বিরক্ত হয়ে যাচ্ছে। বোর্ডের কি এতদিন মনে ছিল না যে মেলার আগে কাজগুলো করেনি? আমার 30 বছরের অভিজ্ঞতা, আমি প্রথম দেখছি শ্রাবণ মাসের মেলায় এতক্ষণ ধরে লাইন অফ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম দেবকুমার অধিকারী।
আপনি ব্যবসায়ী?
আমরা ব্যবসায়ী, মন্দিরপাড়ায় জেনারেটর ফেনারেটর চালাই, চলছে সবাই মন্দির।
অন্যদিকে লোডশেডিংয়ের কারণ প্রসঙ্গে তারকেশ্বর স্টেশন ম্যানেজার রমেন পাল যা বলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কেটে গেল কথাটা। হুম
হ্যাঁ, যেটা হচ্ছে যে প্রশাসনিক বৈঠকে আপনাদের সিদ্ধান্ত হয়েছিল যে মেলার সময় কিন্তু এই যে এতক্ষণ যে কারেন্ট অফ।
হুম। হ্যাঁ, এবার বলি, মেলার সময় যেটা আছে আপনার শনি রবি সোম, ঠিক আছে, এই সময় ডেফিনেটলি আমাদের পাওয়ার ইয়ে থাকছে, পুরোপুরি থাকছে, আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই চলছে।
হুম হ্যাঁ,
এইটা কী আছে বলুন তো, এমার্জেন্সিটা করা হয়েছে এই কারণে যে সেকেন্ড উইক বা থার্ড উইকে মারাত্মক ভিড় হবে একটা। আমাদের আর্থিং আছে, কনভেনশনাল যে আর্থিং আছে, ন্যাকেড আর্থিং, সে আর্থিং আছে। এই নতুন একটা কনসেপ্ট এসছে যেটা, যে তারটাকে না আপনার দেখবেন কভার দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে, প্লাস্টিক কভার দিয়ে।
যাতে করে কী হচ্ছে, যদি আপনার আর্থিং কারেন্ট চলেও আসে বৃষ্টির জন্য, আপনার ধরুন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ধরুন লিকেজ কারেন্ট চলে এলো, তাহলে কিন্তু ইলেকট্রিকেট হওয়ার সম্ভাবনা থাকবে না। এই জন্য এক্সট্রা প্রোটেকশন করা হচ্ছে। তবে সারাদিনের নামে হবে না, আমরা লাইন ছেড়ে দেবো, চিন্তা নেই, আমি কথা বলছি। এটা প্রতিদিনই করা হচ্ছে, এটা কিছু কিছু করে, মানে একদম যে করা হচ্ছে তা নয়, যে লাগাতার বন্ধ হয়েছে তা নয়, এটা কিছু কিছু করে মাঝে মাঝে করা হচ্ছে, বুঝলেন তো?
দীর্ঘ সময় মানে দীর্ঘ সময় ধরে ইলেকট্রিক অফ।
এখানে দীর্ঘ সময় নয়, এটা আমি বলি, প্রথমে ছিল 11 লাইন শাটডাউনে গাছপালা কিছু, বর্ষাকাল তো গাছপালা বাড়ছে, কাটতেই হবে, আমাদের কিচ্ছু করার নেই। বর্ষাকাল, আমরা গাছ কেটে দিচ্ছি, হু হু করে আবার গাছ বেড়ে যাচ্ছে, ব্রাঞ্চগুলো ওগুলো কেটেছে, আর্থিংটা শুরু করেছে, আমি বলে দিচ্ছি যাতে একটু লাইন ছেড়ে দেয় তাড়াতাড়ি, বলে দিচ্ছি, অসুবিধা নেই, ঠিক আছে?
আর দ্বিতীয়ত যারা ব্যবসা তারা কিন্তু প্রশ্ন করছে যে মেলার পর করলেও তো হতো এই আর্থিং এর যে কাজ।
হ্যাঁ, না মেলার পরে করলে হতো না, এই কারণেই বলি যে এবার দেখবেন নেক্সট এই সপ্তাহে, মানে গত সপ্তাহে 5 5.5 লাখ লোক হয়েছিল, এবারে সেটা আমরা আশা করছি মানে 10 লাখ হবে, পরিষ্কার হিসাব, সেকেন্ড থার্ড উইকে 10-15 যাবে। যার জন্য এক্সট্রা আমরাও চাপের মধ্যে আছি আর কি, যাতে করে কোনোভাবে কোনো রকম বিপর্যয় না হয়।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।